কক্সবাজার থেকে 32 কিলোমিটার দূরে নাইক্ষ্যংছড়ি উপজেলা সদর থেকে 3 কিলোমিটার দূরে গড়ে উঠেছে বাংলাদেশ পশু সম্পদ গবেষণা ইনস্টিটিউট। এখানে অন্যান্য পশু সম্পদের পাশাপাশি চট্টগ্রাম এলাকার লাল ছাগলের গবেষণা হচ্ছে এবং সম্প্রসারণেরও কাজ হচ্ছে।
বাচ্চা দিচ্ছে এখানে।
আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ছাগলের বাচ্চা, নতুন বাচ্চা হয়েছে, তারাও বেশ মজা করছে। এটা আতুর ঘরের মতো বলা যেতে পারে।
জি স্যার,
এখানে নার্সারি, অনেক বাচ্চা হয়েছে এবং এখানে চট্টগ্রাম এলাকার বেসিক্যালি এটা বন ছাগল, অরিজিনাল ছাগল, সেটা এখানে সংরক্ষণ করা হচ্ছে। এবং আমি 10 বছর আগে দেখেছি যে খুব কম সংখ্যক ছাগল, বেশ ভালোই কাজ হচ্ছে মনে হয়, দেখে আমার বেশ ভালো লাগলো। এবং আমরা আশা করি আমাদের দেশের গবেষণা আরও বেশি উন্নততর হবে। আমাদের দেশের যেসব পশু সম্পদ আছে সেগুলো সংরক্ষণ করা হবে, সেগুলো উন্নয়ন করা হবে এবং মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া হবে। এখান থেকে বাচ্চাকে আপনারা মানুষকে দেন,
ওই আর কাছে। হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ, খামারদের দেয়।
খামারিদের দেন না?
হ্যাঁ।
এটা এক একটা ছাগলের বাচ্চা কত টাকা নেন, কত বয়সের বাচ্চা?
না, আমরা ওইভাবে স্যার টাকা নিই না, আমরা হচ্ছে ফ্রি দিয়েছে।
ফ্রি দেন খামারিদের।
হ্যাঁ, খামারিদের। এবং এখানে এখন বর্তমানে স্যার হলো ভেড়াগুলাই বেশি দেওয়া হচ্ছে।
এগুলো গ্রোথ কেমন হচ্ছে?
এগুলা গ্রোথ স্যার ভালোই স্যার।
এটা কি পিওর ব্রিড আছে এখনো?
হ্যাঁ, পিওর ব্রিড স্যার।
এটা এই এলাকার যে ছাগল তার পিওর ব্রিড।
জি স্যার।
এটা তো একসময় জঙ্গলে বিচরণ করত,
হয়তো এক সময় স্যার এরকম ছিল আর কি।
এখন তো আর জঙ্গলে কোনো নাই।
না, এখন জঙ্গলে নাই স্যার।
আপনাকে ধন্যবাদ। আমরা আশা করব যে আগামী দিনগুলোতে এগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে, যাতে আমাদের সম্পদটা সকল জায়গায় ছড়িয়ে থাকে, সেগুলো কাজে লাগানো যায়। এবং আমরা দেখতে চাই যেগুলো বনে ছেড়ে দেওয়া হয়েছে এবং কিছু কিছু বনে ছেড়ে দিলে পর্যটকরা আসবে, অন্যরা আসবে, তারা দেখবে যে বন ছাগল কেমন এবং তারা একটা আনন্দ পাবে। এটা পর্যটনেরও একটা অংশ। পর্যটন মন্ত্রণালয় এই পশু সম্পদ মন্ত্রণালয়ের সাথে একই সাথে যৌথভাবে কাজ করতে পারে, তাহলে আমরা আমাদের ঐতিহ্যকে তুলে ধরতে পারবো, আমাদের যে সম্পদ তাকে আমরা সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবো।
আলাদা আলাদা করে।
এখানে আমরা দেখছি যে বাচ্চাগুলো যখন একটু বড় হয় তখন এখানে রাখা হয়, মায়েদের সাথে রাখা হয়েছে যাতে একটু শান্তিতে থাকতে পারে, স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা দেখছি আরেকটু বড় হলে ওই পিছন দিকে ওখানে থাকে, আমরা সেখানে গিয়ে দেখতে পারি। সেখানে তারা স্বাচ্ছন্দ্য বোধ করছে, সুন্দর করে ঘুমিয়ে আছে, জাবর কাটছে এখানে। এবং এখানে বোধ ছোট বাচ্চাগুলো আছে, তার মায়েরাও আছে, একই সাথে আছে। এখানে এইগুলো কতদিন পর পর বাচ্চা দেয়?
148 দিন এটা তো স্যার প্লাস মাইনাস।
148 দিন পর পর তারা বাচ্চা দেয়।
জি স্যার।
কয়টা বাচ্চা দেয় একসাথে?
2টা, 3টা, 4টা পর্যন্ত দেয় স্যার।
4টাও বাচ্চা দেয়।
হ্যাঁ জি স্যার।
এবং এর গ্রোথ কেমন? এটা কি কৃষকরা যদি বাড়িতে পোষে তাহলে পোষাবে কিনা?
হ্যাঁ জি স্যার, পোষাবে স্যার। এটা
এর মাংস কেমন, টেস্টি কেমন?
মাংস স্যার ভালো টেস্টি স্যার।
এই যে বেঙ্গল গোট যেটা মেহেরপুর কুষ্টিয়া এলাকায় পাওয়া যায়, এর মাংস কি ওরকম টেস্টি?
হ্যাঁ স্যার, টেস্টি স্যার।
টেস্টি।
জি স্যার।
আমি দেখে খুবই সন্তোষ বোধ করছি যে আমি 10 বছর আগে যা দেখে গেছি তার চেয়ে এখন অনেক বেড়েছে, সংখ্যা বেড়েছে। এবং আমি শুনলাম যে মানুষের মাঝে বিতরণ করে, সেটাতে আমার বেশি ভালো লাগলো যে এটা আসলেই ভালো কাজ হচ্ছে। আমাদের কুষ্টিয়া মেহেরপুর এলাকার বিখ্যাত ছাগল বেঙ্গল গোটের পাশাপাশি চট্টগ্রাম এলাকার আদিবাসী এই লাল ছাগলগুলোর দিকে বিশেষভাবে নজর দিতে হবে।